Europe এর মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনাময় শ্রমবাজারের নাম ইতালি। এবার ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোতে প্রায় ৫ লাখ কর্মভিসা দিতে যাচ্ছে ইতালি। দেশটি তাদের শ্রমিক সংকট কমাতে এবং বৈধ অভিবাসন বৃদ্ধির কৌশলের অংশ হিসেবে এমন সিদ্ধান্ত নিয়েছে। ২০২৬ থেকে ২০২৮ সালের মধ্যে এই ভিসা দেওয়া হবে। এর মধ্যে আগামী বছর ১,৬৪,৮৫০টি ভিসা দেয়া হবে। পরে ২০২৮ সাল পর্যন্ত ধাপে ধাপে মোট ৪,৯৭,৫৫০ জনকে বৈধ পথে কর্মভিসা নিয়ে ইতালিতে প্রবেশের অনুমতি দেয়া হবে।
দুই দিনব্যাপী একটি গুরুত্বপূর্ণ গণভোট অনুষ্ঠিত।
ইতালির জর্জিয়া মেলোনি সরকার এরই মধ্যে অভিবাসীদের জন্য ৪.৫ লাখের বেশি পারমিট ইস্যু করা শুরু করেছে। ২০২৩ সাল থেকে শুরু করে ২০২৫ সাল পর্যন্ত এসব পারমিট দেয়া হচ্ছে।
ইতালির আইন অনুযায়ী একটি গণভোটকে বৈধ।
নতুন শ্রমিক নেয়ার পাশাপাশি মেলোনি অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি পুনর্বাসন প্রক্রিয়া দ্রুত করা ও ভূমধ্যসাগরে অভিবাসীদের উদ্ধারকারী দাতব্য সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করার পদক্ষেপ নিয়েছেন।
বিরোধিতা করছে ইতালির ডানপন্থী প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির।
বয়স্ক জনসংখ্যার বৃদ্ধি ও নিম্ন জন্মহার ইউরো অঞ্চলের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ ইতালিতে বিদেশি শ্রমিকের প্রয়োজনীয়তা বাড়িয়ে তুলেছে। ইতালিতে ২০২৪ সালে নতুন শিশু জন্মের চেয়ে ২,৮১,০০০ বেশি মানুষের মৃত্যু হয়েছে এবং মোট জনসংখ্যা ৩৭,০০০ কমে ৫,৮৯,৩০,০০০-এ নেমে গেছে। এক দশক ধরেই দেশটিতে জনসংখ্যা হ্রাস পাচ্ছে।
ভোটারদের ভোটকেন্দ্রে যেতে নিরুৎসাহিত করেছে।
ইতালির কৃষি পেশাজীবীদের সংগঠন কোলদিরেত্তি সরকারের এ পরিকল্পনাকে স্বাগত জানিয়ে বলেছে, এটি মাঠে শ্রমিকের সহজলভ্যতা ও দেশের খাদ্য উৎপাদন নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
শীর্ষ শ্রমিক ইউনিয়নের সম্মিলিত প্রচেষ্টা। তারা সরকারের
বৈধ অভিবাসনের পথ উন্মুক্ত রাখতে সরকার দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাবে, যা আমাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ খাতগুলোর জন্য সুফল বয়ে আনবে বলে জানান ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী।
ইতালির নাগরিকত্ব আইন জার্মানি ও France এর মতো।
চলতি জনসংখ্যার হ্রাস ঠেকাতে এবং বর্তমান জনসংখ্যার স্তর ধরে রাখতে ইতালিকে ২০৫০ সালের মধ্যে অন্তত ১ কোটি অভিবাসী গ্রহণ করতে হবে।
ও সংস্কারপন্থীদের জন্য একটি বড় ধাক্কা।